গাজায় পোলিও টিকাদান কার্যক্রম শুরু করেছে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ ও জাতিসংঘ। ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধের মধ্যে এক সংক্ষিপ্ত বিরতি দিয়ে ছয় লাখ চল্লিশ হাজার শিশু গত পঁচিশ বছরের মধ্যে গাজায় প্রথমবারের মতো পোলিও শনাক্ত হওয়ার পর এই উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন, যদি দ্রুত ব্যবস্থা নেওয়া না হয় তবে পোলিওর আঞ্চলিক প্রাদুর্ভাব দেখা দিতে পারে। রয়টার্সের খবরে বলা হয়, রোববার মধ্য গাজার বিভিন্ন এলাকায় এই টিকাদান কর্মসূচি শুরু হয়েছে। পর্যায়ক্রমে অন্যান্য এলাকাতেও এই কার্যক্রম চালু হবে। টিকাদান সফলভাবে সম্পন্ন করার জন্য যুদ্ধবিরতি চলবে তিন দিন ধরে, প্রতিদিন অন্তত আট ঘণ্টা করে। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচও জানিয়েছে, প্রয়োজনে এই বিরতি চতুর্থ দিন পর্যন্ত বাড়ানো হতে পারে। ডব্লিউএইচও কর্মকর্তারা জানান, টিকাদান কর্মসূচি সফল করতে কমপক্ষে নব্বই শতাংশ শিশুকে চার সপ্তাহের মধ্যে দুবার টিকা দিতে হবে। কিন্তু গাজায় এই বিশাল কর্মসূচি চালানো একটি চ্যালেঞ্জিং কাজ, কারণ যুদ্ধে অঞ্চলটির অনেকাংশেই বিধ্বস্ত। শিশুরা পোলিও সম্পর্কে সচেতন না হওয়ায় তারা অবাধে চলাফেরা করছে, যা এই মারাত্মক সংক্রামক রোগটি ছড়িয়ে পড়ার ঝুঁকি বাড়াচ্ছে। তাই বিশেষজ্ঞরা জোর দিয়ে বলেছেন, গাজা ও ইসরায়েলের প্রতিটি শিশুকে অবশ্যই টিকা দেওয়া উচিত। যদিও টিকাদান কর্মসূচি চলছে, ইসরায়েল গাজার বিভিন্ন এলাকায় হামাস নেতৃত্বে লড়াই অব্যাহত রেখেছে। স্থানীয় বাসিন্দাদের মতে, ইসরায়েলি সেনারা মিশর সীমান্তের কাছে রাফাহ এলাকার কিছু বাড়িঘর ধ্বংস করেছে এবং উত্তর গাজার শহরতলি জেইতুনে ট্যাঙ্ক মোতায়েন রেখেছে।